সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে ধামাকা অফারে আপনাদেরকে একটা বাড়ি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটি বিশাল আকারের একটা বাড়ি, রাজকীয় একটা বাড়ি। মূলত এই যে বাড়িটা, বাড়ির যে পজিশনটা, পজিশনটাও খুবই সুন্দর একটা পজিশন। আমাদের অনেক ভিউয়ার্স রয়েছে একটা সুবর্ণ সুযোগ খুঁজতেছেন, যারা কম দামের মধ্যে একটা বাড়ি বিক্রয় করতে চাচ্ছেন। মূলত অনেক গ্রাহক রয়েছে এই ধরনের বাড়ির সন্ধান করতেছেন, যেই বাড়িতে জমির পরিমাণ বেশি থাকবে এবং ভাড়া দিয়ে এখান থেকে আর্নিং করা যাবে। তেমনই একটা সুন্দর বাড়ি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটি। বাড়িটি মূলত আট কাঠা জমির উপর স্থাপিত। আট কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রয় হচ্ছে বলতে পারেন একেবারে পানির দামে, কারণ এই ধরনের একটা বাড়ি এত কম রেটে পাওয়াটা ভাগ্যের বিষয়। তো এই যে ভিডিওটি আমি তৈরি করতেছি, ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিও শেষ হওয়ার সাথে সাথে অনেকেই আমাকে ফোন দেবেন। তো এর মধ্য থেকে আমি আপনাদেরকে এটাই বলতে চাই, প্রকৃত কোনো গ্রাহক যদি থাকেন শুধুমাত্র তারাই আমাকে ফোন দেবেন এবং ভিডিওটি শেষ হওয়ার পর আমাকে ফোন দেবেন, তার আগে নয়। তো প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটি, বাড়ির বিবরণটা আমি আপনাদেরকে বলতেছি। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির এটা হচ্ছে পশ্চিম অংশ। পশ্চিম অংশ দিয়ে একটা সিঁড়ি তৈরি করা রয়েছে। এই সিঁড়ি দিয়ে আমরা সরাসরি ছাদে চলে যাচ্ছি। আমরা আগে ছাদের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, আট কাঠা জমি সহ যেহেতু এই বাড়িটা, আপনারা ধরতেই পারেন এটা একটা ফুটবল খেলার মাঠ। তো যাই হোক, আপনারা একটা বাড়ি কিনবেন, একটা সম্পদ ক্রয় করবেন, বাড়ির যে কাগজপত্রগুলো কাগজপত্রগুলো একুরেট আছে কিনা সেই বিষয়ে আপনারা আগে চিন্তা করেন। তো সেই দিক বিবেচনা করে আমি এই এটা আপনাদেরকে বলতে পারি যে এই যে বাড়িটা, এই বাড়ির কাগজপত্র সুন্দর এবং নিষ্কণ্টক একটা জমি এবং নির্ভেজাল কাগজপত্র। আপনার সিএস থেকে আরএস পর্যন্ত যেই কয়টা পর্চা রয়েছে প্রত্যেকটি পর্চাই রয়েছে এবং কাগজপত্রগুলো খুবই ভালো, জেনুইন একটা কাগজপত্র আপনারা পাবেন। বাড়ির মালিক জরুরি প্রয়োজনে আর্থিক সমস্যার কারণে এই বাড়িটা উনি বিক্রি করতেছেন। তো এই যে বাড়িটা আপনারা দেখতেছেন, হয়তো এত বড় একটা স্পেস দেখে আপনারা অনেকেই ভাবতে পারেন এই বাড়িটার দাম হয়তো তিন কোটি বা আড়াই কোটি বা দুই কোটি এই ধরনের হতে পারে। এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু অলরেডি আপনারা করতেছেন। তো সে যেই বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আগে রেট তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো, কিন্তু বাড়িটা আগে দেখুন। বাড়ির যে ছাদটা আপনারা দেখতেছেন, সুন্দর একটা ছাদ। তো আমরা পশ্চিম অংশে ছিলাম, পশ্চিম অংশ থেকে পূর্ব সীমানায় চলে আসলাম। এখান দিয়েও কিন্তু একটা সিঁড়ি রয়েছে, মূলত দুইটা সিঁড়ি রয়েছে এই বাড়িতে। তো দুই হাজার লিটারের একটা পানির ট্যাঙ্কিও আমি দেখতে পাচ্ছি। আশেপাশের বসতিগুলো আমি দেখতে পাচ্ছি, গণবসতিপূর্ণ একটা এরিয়া। তো লোকেশনটা আমি আগে আপনাদেরকে বলে দিচ্ছি, ঢাকা গাজীপুর যে মহাসড়ক, এই মহাসড়ক থেকে বরাবরই যে বাস স্ট্যান্ড রয়েছে, বরাবরই বাস স্ট্যান্ড থেকে মাত্র এক কিলোমিটার বা তার চেয়ে একটু কম দূরত্বে এই বাড়ির অবস্থান। তো এমন একটা মেজর পজিশনে আপনারা বাড়িটি পাচ্ছেন। বাড়ির মূল্যটাও একেবারে কম। আমি আপনাদেরকে মূল্যটা ভিডিওর শেষের দিক দিয়ে বলে দিচ্ছি, তার আগে বাড়ির বিষয়ে বিস্তারিত ইনফরমেশন আপনাদেরকে দিয়ে নিচ্ছি। মূলত এই যে বাড়িটা আট কাঠা জমির উপরে নির্মিত, তো ওই হিসেবে আমরা যদি বাড়িটার একটা সাইট হিসাব করি, তো ওই হিসেবে দেখা যায় যে বাড়িতে এই মুহূর্তে আটটি রুম কমপ্লিট করা রয়েছে। নিচের ফ্লোরটা আমরা টাইলস করা দেখতে পাচ্ছি। এই যে বাড়িটা, বাড়িটা সম্পূর্ণ ভাড়ার জন্য নির্মিত, ভাড়া দেওয়ার জন্য মূলত তৈরি করা হয়েছে। তো আট কাঠা জমির উপরে যেহেতু বাড়ি, একতলাতেই আপনি সর্বমোট চব্বিশটা রুম করতে পারবেন। এই চব্বিশটা রুমের ভাড়া কত আসবে এটা আগে আপনাদেরকে জানিয়ে রাখি। এই যে এরিয়াটা, এই এরিয়ায় কিন্তু ভাড়ার প্রচুর চাহিদা রয়েছে। আশেপাশে শিল্প প্রতিষ্ঠান রয়েছে, গার্মেন্টস রয়েছে, যার জন্য এই সমস্ত জায়গায় প্রচুর পরিমাণ ভাড়ার ডিমান্ড রয়েছে। তো ওই হিসেবে আপনি যদি আট কাঠা জমির উপরে এখন রানিং রুম আছে আটটা, এর সাথে যদি বাকি যে অংশটুকু রয়েছে সম্পূর্ণটা যদি রুম সিস্টেম করেন, তো ওই ক্ষেত্রে চব্বিশটা রুম হবে। আর চব্বিশটা রুম আপনি এভারেজ এভারেজ ভাড়া দিতে পারবেন সাড়ে তিন হাজার বা তিন হাজার টাকা প্রতি রুম। তো প্রত্যেকটা রুম থেকে এভারেজে যদি সকল খরচ বাদ দিয়ে, বিদ্যুৎ এবং গ্যাস খরচ বাদ দিয়ে আপনি যদি প্রতি রুম থেকে তিন হাজার টাকা করে ভাড়া নেন, ওই ক্ষেত্রে বাহাত্তর হাজার টাকা ভাড়া আসবে শুধুমাত্র নিচতলা থেকে। আর যদি দুই তলা কমপ্লিট করেন, ওই ক্ষেত্রে এই বাড়ি থেকে আপনি প্রতি মাসে ভাড়া গুনতে পারবেন এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা পাবেন শুধুমাত্র ভাড়া, এই মাত্র দুই তলা পর্যন্ত যদি কমপ্লিট করেন। এখন বাড়ির বিষয়ে কিছু তথ্য দিচ্ছি। বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুটা অংশ রুম করা রয়েছে, মাত্র আটটা রুম কমপ্লিট করা রয়েছে, বাকি জায়গাটুকু খালি রয়েছে। এই খালি যে জায়গাটুকু, এই জায়গাটুকু সহ যদি আপনি রুম তৈরি করেন, প্রতি ফ্লোরে চব্বিশটা করে রুম হবে। আপনারা এই মুহূর্তে যে ফুটেজটি দেখতে পাচ্ছেন, সেফটি ট্যাঙ্কি করা রয়েছে, রিজার্ভ ট্যাঙ্কি করা রয়েছে, সাবমার্সিবল বসানো রয়েছে এবং বাড়ির সম্মুখে যে রাস্তা, পাক্কা দশ ফিটের একটা রাস্তা রয়েছে। যদি আপনার গাড়ি থাকে, গাড়ি নিয়ে সরাসরি বাড়ির ভিতরে ঢুকতে পারবেন। এমন সুন্দর একটা পজিশনে এই বাড়িটা। তো বাড়িটা আমি একটু রাস্তায় বের হলাম, রাস্তা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত বিশাল আকারের একটা বাড়ি, সুন্দর একটা বাড়ি। এই বাড়িটা আপনারা কিনতে পারতেছেন একেবারে কম দামের মধ্যে। তো কম দামের বলতে এই ধরনের বাড়ি তিন কোটি দুই কোটি টাকা অ্যাভেলেবেল, যে কেউ এটা চিন্তা করবে। কিন্তু মালিকের জরুরি টাকার প্রয়োজন থাকার কারণে এই যে বিশাল আকারের ভবনটা, এই ভবনটা বিক্রি করতেছে মাত্র মাত্র এক কোটি ষাট লক্ষ টাকায়। মাত্র এক কোটি ষাট লক্ষ টাকা হলে আপনারা আট কাঠা জমি সহ এই দুই তলা স্থাপনাটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা প্রশ্ন করতে পারেন যে এই বাড়িটা কি কোনো ফাউন্ডেশন আছে কিনা। ভিউয়ার্স, এই প্রশ্নের উত্তরে আমি এটাই যতটুকু জানি সেই অনুপাতে আপনাদেরকে বলতেছি, এই বাড়িটা যেইভাবে নির্মাণাধীন অবস্থায় রয়েছে এই অবস্থাতে কোনো ফাউন্ডেশন দেওয়া নাই, তথাপিও আপনি দুই থেকে তিন তলা পর্যন্ত অ্যাভেলেবেল করতে পারবেন, যেহেতু আপনারা কলামগুলো দেখেছেন, তিনতলা পর্যন্ত করতে পারবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে জমিটা, এই জমির উপরে পাঁচতলা সিটি অনুমোদনের একটা প্ল্যান কিন্তু রয়েছে। ওই প্ল্যান অনুযায়ী আপনি চাইলে পরবর্তীতে এই বাড়িটা নতুন করে নির্মাণ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন যেভাবে আছে দুইতলা বা তিনতলা পর্যন্ত আপনি সর্বোচ্চ করতে পারবেন। আর যদি এটা ভেঙে আপনি নতুন করে তৈরি করেন, ওই ক্ষেত্রে আপনি পাঁচতলা যে প্ল্যানটা রয়েছে ওই প্ল্যান অনুযায়ী আপনি পাঁচতলা পর্যন্ত করতে পারবেন। আমি ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রশস্ত একটা পাকা বিশ ফিটের রাস্তা। এই পাকা রাস্তা থেকে ওই যে বাড়িটা আপনারা দেখতে পারতেছেন, সুন্দর একটা লোকেশন, সুন্দর একটা পজিশন। যদি বাড়িটা আপনার পছন্দ হয় আর দেরি না করে এদিক সেদিক ঘোরাঘুরি না করে একদম সঠিক প্ল্যানে সরাসরি আমাদেরকে ফোন করুন বাড়িটি ক্রয়ের জন্য। আমি আপনাদেরকে আরো কিছু তথ্য দিতে চাচ্ছি। আমাদের যে ভিউয়ার্সরা রয়েছে যারা প্রতিনিয়ত আমাদের সাথে যোগাযোগ করতেছেন, আমরা এমন কোনো দিন নাই দুই থেকে তিনজন গ্রাহক আমাদের সাথে যোগাযোগ না করতেছে, সরজমিনে এসে বাড়িঘর না দেখতেছে, এমন কোনো দিন নাই। তো এই যে যেই পরিমাণ গ্রাহক, যেই পরিমাণ পার্টি আমাদের কাছে আসে, সেই অনুপাতে যদি আপনারা বাড়ি ক্রয় করতেন, ঢাকা শহরে বাড়ি কেনার মতো কোনো বাড়ি পাওয়া যাইত না। এটা ছিল মূল বিষয়। তো আপনারা ঘুরেন, আবার আরেকজন ঠিকই কিনে। এই যে বাড়িঘরগুলো আমরা দেখাচ্ছি, আমি নিজে ব্যক্তিগতভাবে গত মাসে পাঁচটি বাড়ি সেল করেছি। কি কি কোন কোন বাড়ি সেল হয়েছে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়ে দেব। তো আজকের ভিডিও আর বড় করতেছি না, তো ভিডিওটি এই পর্যন্তই শেষ করতেছি। বাড়িটা হচ্ছে ঢাকা গাজীপুর মহাসড়ক বড়বাড়ি বাস স্ট্যান্ড থেকে পশ্চিম পাশে আপনাদের আসতে হবে। বাড়ির যে একুরেট লোকেশন, এই লোকেশনটা আমি এই মুহূর্তে আপনাদেরকে বলতেছি না। যারা আসবেন সশরীরে আপনারা আসবেন এবং আমি আপনাদেরকে বাড়ির সন্ধান পাইয়ে দেব, সার্বিকভাবে আমি আপনাদেরকে সহযোগিতা করব। বাড়ি পরিদর্শনের জন্য এক হাজার টাকা চার্জ বাধ্যতামূলক। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।